অবৈধভাবে সীমান্ত পাড়ি দিয়ে ভারতে পালাতে চেয়েছিলেন সাংবাদিক শ্যামল দত্ত ও মোজাম্মেল বাবু। এজন্য দাড়ি গোঁফও ছেঁটে ফেলেন তারা, কিন্তু শেষ রক্ষা হয়নি। সোমবার ভোর ৬টার দিকে ময়মনসিংহের ধোবাউড়া উপজেলার দর্শা সীমান্ত এলাকা থেকে স্থানীয়দের কাছে ধরা পড়েন তারা। পরে পুলিশে সোপর্দ করা হয় তাদের। জানা যায়, শুরুতে শ্যামল দত্তকে দাড়ি গোঁফ ছাঁটা অবস্থায় চেনা যাচ্ছিল না, তবে শেষ পর্যন্ত স্থানীয়রা তাকে চিনে ফেলেন। অন্যদিকে ভারতে পালানোর সময় দাড়ি গোঁফ কেটে ফেলেন মোজাম্মেল বাবুও। মানুষের চোখ ফাঁকি দিতে স্বাভাবিক চেহারা পাল্টে ফেলতে চেয়েছিলেন দুজন। তাদের সঙ্গে ছিলেন ৭১ টিভির সিনিয়র রিপোর্টার জেমসন মাহবুব। স্থানীয়রা জানায়, একটি প্রাইভেট কার গভীর রাত থেকে কখনো ঘোষবেড় দিয়ে সীমান্তের দিকে, কখনো ধোবাউড়া রোডের দর্শাপাড় এলাকায় বেশ কিছুক্ষণ চক্কর দেয়। এ সময় স্থানীয়দের বিষয়টি সন্দেহ হলে উৎসুক জনতা প্রাইভেট কারটি আটক করে। পরে গাড়িতে থাকা লোকজনের পরিচয় জানতে চায়। মোজাম্মেল হোসেন বাবুর গোঁফ ও শ্যামল দত্তের দাড়ি কাটা থাকায় প্রথমে তাদের কেউ চিনতে পারেনি। শেষ পর্যন্ত স্থানীয়রা তাদের আটক করে পুলিশে সোপর্দ করেন। বিকেলে থানার সামনে বিএনপির বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা আটককৃতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল করেন। এ সময় তারা বলেন, হাসিনার তেলবাজ সাংবাদিক শ্যামল দত্ত ও মোজাম্মেল বাবুকে ছাত্র জনতা হত্যার দায়ে দ্রুত বিচার করতে হবে। তাদের থানা থেকে পুলিশের গাড়িতে তোলার সময় ডিম ও কিল ঘুষি দেয়। দ্রুত পুলিশ তাদেরকে থানা থেকে বের করে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়। গত ৫ আগস্ট সরকার পতনের দিন গুলি করে যুবক ফজলুকে হত্যার অভিযোগে ভাসানটেক থানায় করা মামলায় ভোরের কাগজের সম্পাদক শ্যামল দত্তকে ৭ দিনের Remand মঞ্জুর করেছে। মঙ্গলবার তাকে আদালতে হাজির করলে মামলার তদন্তকারী কর্মকর্তা উপপরিদর্শক মোহাম্মদ শাহিদুল বিশ্বাস ১০ দিনের Remand চেয়ে আবেদন করেন। শুনানি শেষে ঢাকার অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সানাউল্লাহ এ আদেশ দেন। একই সাথে সাংবাদিক মোজাম্মেল বাবুকেও ৭ দিনের Remand মঞ্জুর করেন আদালত। শ্যামল দত্ত দৈনিক ভোরের কাগজের সম্পাদক ও জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক। ৭১ টিভির ব্যবস্থাপনা পরিচালক ছিলেন মোজাম্মেল বাবু। এর আগে সপরিবারে ভারতে যাওয়ার সময় শ্যামল দত্তকে আটকে দিয়েছিল Akhaura immigration police. Nusrat Jahan Koli, Kaler Kantho.